আপনি এই দুই হাজার পঁচিশ সালে এসে মানুষের গোলামি কেন করবেন, যেইখানে আপনি মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে প্রতি দৈনিক পাঁচশো থেকে পনেরোশো টাকাও ইনকাম করতে পারতেছেন। আপনার একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি একটা দশ হাজার টাকা বেতনে চাকরি করেন তাহলে আপনার প্রতি দৈনিকের ইনকাম পরে কত বলতে পারবেন? প্রতি দৈনিক আপনি তিনশো তেত্রিশ টাকা ইনকাম করতেছেন। বা সেম হয়তো আপনি যদি একটা পনেরো হাজার টাকা বেতনের চাকরি করেন তাহলে আপনি পার ডে ইনকাম করতে পারতেছেন পাঁচশো টাকা। এখন এইখানে আমি যে ব্যবসাগুলোর কথা বলতেছি, এই ব্যবসাগুলো করার জন্য আপনার কোনো প্রকার কোনো ডিগ্রিরও প্রয়োজন নেই, জাস্ট আপনার একটা হাতে কলমের শিক্ষা প্রয়োজন। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনার কাছে যদি বর্তমান সময় একটা এইচএসসি পাশের সার্টিফিকেট থাকে বা যদি একটা এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাশের সার্টিফিকেটও থাকে, তাও আপনি যদি একটা চাকরি নিতে যান সেক্ষেত্রেও দেখা যাবে কি আপনার বেতন সর্বোচ্চ হলে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে থাকবে, এর বেশি আপনার হবে না। তাহলে আপনার সারাদিন ওই লোকটা গাধার মতো কাজ করাইয়া তারপর থেকে আপনার মাস শেষে কত বেতন দিচ্ছে? দশ থেকে পনেরো হাজার। হয়তো বা মাস শেষে দশ থেকে পনেরো হাজার টাকাটা একসঙ্গে আসে, এই জন্য মনে হয় যে আসলে অনেকগুলো টাকা ইনকাম করতেছেন আপনি, কিন্তু আসলে না, পার ডে আপনি ইনকাম করতেছেন কত? হয় তিনশো তেত্রিশ টাকা আর না হয় পাঁচশো টাকা। কিন্তু আমি এই যে ছোট ব্যবসাগুলোর কথা বলবো, এই ব্যবসাগুলোতে কোনো লিমিট নেই, এগুলো হচ্ছে গিয়ে বাইসাইকেল বিজনেসের মতো। আপনি মনে করেন যত আজ টাকাটারে ঘুরাইবেন অত বেশি ইনকাম করতে পারবেন। কিভাবে আমি বলতে শোনেন, ধরেন আপনি পাঁচশো টাকার মাল কিনবেন, বিক্রি শেষ, আবার মাল কিনবেন, আবার বিক্রি করবেন, আপনার কোনো টাইম টেবিল নেই, কোনো লিমিট নেই। একটা জিনিস মনে রাখবেন, আপনার কাছেও চব্বিশ ঘন্টা, আমার কাছেও চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে যে যত বিক্রি করতে পারে। একটা সোজা সাপটা উদাহরণ আপনারা খেয়াল করেন, আপনারা যদি আইফোন কোম্পানির দিক লক্ষ্য করেন, ঠিক আছে, একটা iPhone company per day minimum মনে করেন দশ হাজার আইফোন সেল করে। আবার সেম ওয়েতে আপনারা যদি এডিডাসের জুতার কোয়ালিটির দিক খেয়াল করেন তাহলে একটা এডিডাস জুতো কোম্পানি পার ডে ওইরকমের এক লাখ জুতা সেল করে। তাহলে সময় এদের দুইজনের কাছে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে এই দুইজনই বেশি বেশি বিক্রি করে বেশি ইনকাম করতেছে। তার মানে আপনিও যদি চব্বিশ ঘন্টার মধ্যে বেশি বিক্রি করে বেশি ইনকাম করতে পারেন তাহলে আপনিও বেশি টাকা লাভ করতে পারবেন। আরেকটা কথা মনে রাখবেন, যে কোনো ব্যবসা শুরুতে দুই চার মাস আপনার একটু কষ্ট হবে, হয়তো আপনার লাভ একটু কম হইতে পারে, কিন্তু কিছুদিন পরে দুই চার মাস পরে দেখা যাবে কি আপনার ইনকাম আরো ভালো থাকবে, আপনি ভালো টাকা লাভ করতে পারবেন। কারণ তখন আপনার ব্যবসাটা আয়ত্তে চলে আসবে যে আপনি কিভাবে বিক্রি করতে পারবেন, কিভাবে আপনি লাভ করবেন। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সময় বিফলে যাবে না। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এক নম্বর যে ব্যবসার আইডিয়াটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এইখানে আপনি যে পণ্যটি নিয়ে ব্যবসা করবেন এই পণ্যটি আপনাকে কেজি মূল্যে কিনতে হবে। এখন এই পণ্যটি আপনি যদি এক কেজি কিনতে যান, খুচরা কিনেন, তাহলে আপনি কিনতে পারবেন বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে। বর্তমান বাজারে বিশ টাকা দাম আছে, হয়তোবা অনেক সময় পঁচিশ টাকা হয়, কিন্তু এর বেশি হয় না। তো দেখা যায় এই এক কেজি পণ্যে আপনি পাবেন কত পিস মাল জানেন? দশ পিস মাল মিনিমাম। তাহলে এই দশ পিস মাল আমাদের কেনা পড়তেছে কত? বিশ টাকা কইরা, মানে আমরা প্রত্যেক পিস আমরা কিনতে পারতেছি দুই টাকা কইরা। এখন আমরা যদি এই দশ পিস মালের সাথে আরো দশ টাকা খরচ করি, একটু মনে করেন মশলাপাতি, একটু বিট লবণ, এগুলো খরচ করি, খরচ করলে আমাদের যদি আরো এক টাকা পরে গায়ে, তাহলে আমার পার পিসে খরচ পড়তেছে কত? দুই টাকা কেনা আর এক টাকা খরচ, তাহলে আমার তিন টাকা খরচ পড়তেছে, তাই না? এখন আমি যদি ওই পণ্যটারে দশ টাকায় বিক্রি করতে পারি তাহলে আমার লাভ থাকে কত? ষাট টাকা, তাই না? আমি এইখানে আরো এক টাকা খরচ ধরি, তাহলে চার টাকা যদি আমি খরচ করি তারপর আমার ছয় টাকা লাভ থাকতেছে পার পিসে। এখন তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি এরকম দশ পিস পণ্য থেকে ষাট টাকা লাভ করতে পারেন, হ্যাঁ, আর প্রতি দৈনিক মানে আমরা এখানে দশ পিস বাদ দিই, এক কেজি পণ্যে আপনার লাভ থাকতেছে ষাট টাকা। তাহলে আপনি যদি এরকম প্রতি দৈনিক বেশি না মাত্র দশ কেজি পণ্য বিক্রি করতে পারেন তাহলে আপনার লাভ থাকতেছে কত? ছয়শো টাকা। ছয় দশে ষাট মানে ছয়শো টাকা আপনি পার ডে ইনকাম করতে পারতেছেন। আপনার পুঁজি লাগতেছে কত দশ কেজি পণ্য কিনতে? দুইশো টাকা। পাশাপাশি আপনার একটু ডালা কিনতে হবে বা একটা ট্রে কিনতে হবে, সেক্ষেত্রে আপনার আরো ধরেন দুই তিনশো টাকা খরচ হবে। তাহলে আপনি এই ব্যবসাটা মাত্র পাঁচশো টাকা দিয়ে শুরু করতে পারতেছেন। ইভেন পাঁচশো টাকা দিয়ে শুরু করে পার ডে পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করতেছেন। তাহলে পাঁচশো টাকা ছয়শো টাকা যদি আপনি ইনকাম করেন, আপনার প্রতি মাসে ইনকাম আসে কত? প্রায় পনেরো হাজার টাকার মতো। কারণ পাঁচশো টাকা যদি আপনি পার ডে ইনকাম করেন তাহলে আপনার মান্থলি ইনকাম আসে পনেরো হাজার। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি এখন চাকরি করেন পনেরো হাজার টাকা বেতন, হ্যাঁ হয়তো আপনি শার্ট প্যান্ট পরে চাকরি করতে পারেন, কিন্তু আপনি তো পনেরো হাজার টাকা বেতন পাইতেছেন চব্বিশ ঘন্টা ভরপুর কাজ কইরা, কিন্তু সেইখানে আপনি যদি আপনার এই ব্যবসাটার পিছনে একবেলা সময় দেন, শুধু বিকালে, সকালেও প্রয়োজন নেই, শুধু বিকালে, তাও দেখবেন আপনি কি যে আপনার মাস শেষে দেখবেন পনেরো হাজার টাকার বেশি ইনকাম হইতেছে। এখন ব্যবসা করতে গেলে আপনাকে আরো একটা জিনিস মনে রাখতে হবে, সেটা কি? আমি আপনাদেরকে এই ছোট ব্যবসার আইডিয়া দিচ্ছি যে পাঁচশো এক হাজার টাকা দিয়ে আপনি করবেন, এই জন্য যে আপনি সারা জীবন এই ব্যবসাটা করবেন এই রকমের না। আপনার চিন্তা থাকতে হবে যে আমি ছয় মাস, এক বছর, দুই বছর এই ব্যবসাটা করার পর এখান থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি ম্যানেজ করবো, দেন আমি গিয়ে আবার অন্য একটা ব্যবসা এন্টার করবো। অলওয়েজ আপনাকে ব্যবসায় গ্রোথ মাইন্ডসেট রাখতে হবে যে আমি বড় হবো, আমি এক স্টেপের পর আরেকটা স্টেপ নেবো, আমি এইভাবে এইভাবে আগাবো। এই প্ল্যান যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার ব্যবসা করা বৃথা। শুধু আপনি ব্যবসা করবেন, ইনকাম করবেন আর খাইয়ে যাবেন, কিন্তু আপনার বড় কোনো কিছু হবে না। তো অবশ্যই আপনাকে গ্রোথ মাইন্ডসেট রাখতে হবে ব্যবসায়। এখন আপনাদের সবার মনে হয়তো প্রশ্ন রাখতে পারে যে আসলে এই পণ্যটা কি। এখন আমি আপনাদেরকে বলি শোনেন, আপনারা বিভিন্ন রকমের বাস স্ট্যান্ড বা বিভিন্ন রকমের জনবহুল এলাকায় একটা জিনিস খেয়াল করছেন, এই গরমের দিনে বা অন্য সব সময় কি করা হয় যে আমরা আছে না, আমরা আমরা সিলে কাইটে তারপর বিট লবণ একটু কাসুন দিয়ে এগুলো দিয়ে বিক্রি করা হয়। এখন ওই আমড়াটাই কেনা পরে বিশ টাকায় এক কেজি, কিন্তু ওই আমড়াটা এক এক পিস বেচে দশ টাকা কইরা, একটু বিট লবণ মাইরে একটু সুইলে টুইলে। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, এই একটা লোক সারাদিনে একশো পিস আমড়া, দশ কেজিতে একশো পিস আমড়া হয়, দশ কেজি আমড়া সারাদিনে একশো পিস আমড়া বিক্রি করতে আহামরি কিছু না, আপনার একশোটা কাস্টমার লাগবে। তো দেখা যায় এক একটা বাস স্ট্যান্ড, বা আপনি চাইলে বাসে উঠে বিক্রি করতে পারেন, বা আপনি চাইলে একটা স্কুলের সামনে বা একটা কলেজের সামনে বা বড় যে কলকারখানা আছে যেখানে মনে করেন অনেক মহিলা বা অনেক পুরুষ চাকরি বাদা করে, তো দেখা যায় এই সব জায়গার যদি সামনে আপনি বসেন তাহলে আপনি অনায়াসে এরকম একশো পিস মাল পার ডে বিক্রি করতে পারবেন। হয়তো বা আপনি সকালে চাইলে ব্যবসাটা করতে পারেন বা বিকেলে চাইলেও করতে পারেন, কিন্তু কইরা আপনি দেখা যাচ্ছে পার্ট টাইম হিসাবেও কিন্তু করা সম্ভব। তবে আমি আপনাদেরকে বলবো না পার্ট টাইম হিসাবে করতে, কারণ ব্যবসা পার্ট টাইম হিসাবে করলে হয়তো বা আপনি মেনটেন করতে পারবেন, হয়তো আপনার লস হওয়ার চান্স থাকে। তাহলে দেখা যায় আপনি যদি এই ব্যবসাটা করেন কইরা মাস শেষে এমনি অনায়াসেই আপনি দশ থেকে পনেরো হাজার টাকার মতো ইনকাম করতে পারতেছেন। তাহলে কেন ভাই আপনি মানুষের চাকরি করে গোলামি করতে যাবেন? আরেকজন আপনারে বকা দিবে, আপনি সেই বকা শুনবেন, সে আপনারে হুকুম করবে, সেই হুকুম শুনবেন। একটা কথা মনে রাখবে সবসময়, আপনার নিজের জীবনের সিইও আপনি নিজেই, আপনি মালিক, আপনি কর্মচারী, আপনি সবকিছু, আপনি আপনার দিয়ে যা করাবেন তাই আপনি করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু এই এক নাম্বার ব্যবসাটা কইরা মাত্র পাঁচশো টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারতেছেন। তো চলুন আমরা আমাদের দুই নাম্বার ব্যবসার আইডিয়া চলে যাই। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলেছি দুই নাম্বার ব্যবসাটিতে পুঁজি লাগবে পাঁচশো থেকে এক হাজার টাকার মতো। আর এই পাঁচশো থেকে এক হাজার টাকার মতো পুঁজি দিয়ে আপনি ব্যবসা করে পার ডে পনেরোশো টাকার বেশি ইনকাম করতে পারবেন। এখন আপনি চাইলে আপনার ইনকামটা আরো বাড়াইতে পারেন, তবে আমি স্বাভাবিক একটা হিসাব দিলাম যে আপনি পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আমি বলতে শোনেন, ধরেন আপনি এইখানে যে পণ্যটা নিয়ে ব্যবসা করবেন, এইখানে এক পিস পণ্য আপনি যখন কিনবেন তখন আপনি কিনতে পারবেন বারো টাকা কইরা। বর্তমানে বারো টাকায় পণ্যটার দাম আছে, বারো টাকা সাড়ে বারো টাকা এইরকমের। এখন এই পণ্যটারে আপনি আরেকটু মশলাপাতি মাইরে টাইরে রেডি করবেন, রেডি কইরা এই পণ্যটারে আপনি বিক্রি করবেন কয় টাকায়? তিরিশ টাকায়। তাহলে আপনার লাভ কত? পনেরো টাকা। এখন আপনি যদি এরকম পার ডে একশো পিস মাল বিক্রি করতে পারেন, ওই ধরেন সাড়ে বারো টাকায় আপনি পণ্যটা কিনলেন এবং তার পাশাপাশি আরো আড়াই টাকা খরচা করে পণ্যটা রেডি করলেন, তারপর আপনি তাহলে আপনার খরচা কত? পনেরো টাকা। আর এখন আপনি বিক্রি করতেছেন তিরিশ টাকা, তাহলে আপনার লাভ কত থাকে? পনেরো টাকা। এখন একশো পিস পণ্য আপনি যদি বিক্রি করেন তাহলে আপনি বিক্রি করতে পারতেছেন তিন হাজার টাকা, আর আপনার খরচ হচ্ছে কত? পনেরোশো টাকা। তাহলে আপনার পনেরোশো টাকা অনায়াসে লাভ হচ্ছে। এখন এই পণ্যটা নিয়ে আপনারা চাইলে বিভিন্ন রকমের স্কুল, কলেজ বা বিভিন্ন রকম বাস স্ট্যান্ড বা বিভিন্ন জায়গায় যেসব এলাকার জনবহুল ওইখানে যাইতে পারেন। ইভেন এই পণ্যটা একটা ইউনিক পণ্য, আমি একটা লোকের মাত্র একটা লোকের এই ব্যবসাটা এখন পর্যন্ত করতে দেখছি, আর তাছাড়া আমার সামনে এখন পর্যন্ত কোনো ব্যক্তি এই ব্যবসাটা নিয়ে পড়ে না। তো দেখা যায় কি এইটা আপনার জন্য একটা অপরচুনিটি। একটা কথা মনে রাখবেন, একটা রাস্তায় আপনি যদি একা দৌড়ান জেতার জন্য তাহলে আপনি একাই অনেক আগাই থাকবেন, ইভেন আপনি অনেক তাড়াতাড়ি জিততেও পারবেন, আপনার হারার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এই কারণে এই ব্যবসাটা যদি আপনি নামেন তাহলে আপনার অনায়াসেই দেখা যাইতেছে আপনি পার ডে পনেরোশো টাকার বেশি ইনকাম করতে পারতেছেন। আর আপনার এই ক্ষেত্রে পুঁজি লাগতেছে কত? মাত্র পাঁচশো টাকা। কেন পাঁচশো টাকা পুঁজি লাগবে কেন? সেটা হচ্ছে কি আপনি জাস্ট পণ্য কিনবেন, বিক্রি করবেন, তারপর আপনার পণ্য শেষ হয়ে যাবে, আবার একটা দোকান থেকে পণ্য কিনে আনবেন, কিনে এনে আবার বিক্রি করবেন। তাহলে আপনি পাঁচশো টাকা পুঁজি দিয়ে বারবার সাইকেলের মতো ঘুরেই ঘুরেইয়া আপনি ব্যবসা করতে পারতেছেন, আপনার পুঁজিও কম লাগতেছে, কিন্তু আপনি লাভ করে নিতেছেন বেশি। আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা এই ব্যবসাটা পাঁচশো টাকার বেশি পুঁজি কখনোই নেবেন না, কারণ যদি আপনি বেশি পুঁজি নেন আপনারও বেশি পণ্য বেচার টার্গেট থাকবে। তাহলে আপনি যদি একশো টাকায় দুইশো বেচতে যান, যদি না বিক্রি করতে পারেন তাহলে হয়তো লস হইতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কম পণ্য দিয়ে শুরু করবেন প্রথম অবস্থায়।
এখন আপনাদের সবার মনে হয়তো বা প্রশ্ন জাগতে পারে যে আসলে এই পণ্যটা কি? এই পণ্যটা হচ্ছে গিয়ে ডিম পিঠা। আপনারা তো ডিম সাড়ে বারো টাকা করে, বর্তমান পঞ্চাশ টাকা হালি, তার মানে সাড়ে বারো টাকা করে আপনি কিনতে পারতেছেন, আর আড়াই টাকা খরচা করবেন একটু পেঁয়াজ মরিচের জন্য। এখন এই ডিম পিঠাটা বানাবেন আপনি। এখন আপনি একটা স্কুলের সামনে বা একটা কলেজের সামনে বা একটা কলকারখানার সামনে আপনি ছোট্ট একটা জায়গা নেবেন, যে জায়গাটা আপনি বসতে পারবেন, বসে ওইখানে একটা মাটির একটা চুলা বানাবেন। বানাই ওই মাটির চুলে আপনি ওই ডিম পিঠাটা ভাজবেন। সুন্দর হাজ আছে, ওই হাজে করে চার কোণে করে ডিম পিঠা ভাজবেন। ভাজার পরে আপনি ওই ডিম পিঠাটা মানুষের কাছে তিরিশ টাকায় বিক্রি করবেন। একটা মানুষ ডিম পিঠা অনায়াসে তিরিশ টাকায় খায়, আমি নিজে কিনে খাইছি। এই কারণে আমি আপনাদের সাথে ব্যবসা শেয়ার করছি। গত রাত্রে আমি যখন ঢাকা থেকে ব্যাক করতেছি আমার বাসায়, তখন আমি একটা ফেরি আছে আমার এলাকায় আসার জন্য, ফেরিটা পার হয়ে আসতে হয়। ওই ফেরিতে আমি একটা লোকের এই বিজনেসটা করতে দেখছি, তখন আমি তার সাথে বিষয়টা সম্বন্ধে ডিসকাস করছি যে ভাই এই বিজনেসটা করে আসলে কি লাভ করা সম্ভব। সে আমারে বলছে যে ভাই আমি এরকম রকমের ইনকাম করি। তো আপনারাও চাইলে কিন্তু এই ডিম পিঠার ব্যবসা করে পার ডে পনেরোশো টাকার বেশি ইনকাম করতে পারতেছেন। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, পাঁচশো টাকার পুঁজি দিয়ে আপনি যদি পনেরোশো টাকা ডেইলি ইনকাম করেন, আপনার মান্থলি ইনকাম আসে কত? প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। একটা চাকরি আপনার কখনোই এত টাকা ইনকাম দিবে না। এখন আপনি যদি আলসেমি করে ব্যবসা না করেন যে আজকে আমার এক হাজার টাকা লাভ হয়েছে বা পনেরোশো টাকা লাভ হয়েছে, এখন আমি দুই দিন ব্যবসা করবো না, দুই দিন এই টাকাটা খাইনি এরপর আবার নামবো, তাহলে ভাই আপনার ব্যবসায় কখনো লাভ হবে না। আপনার কন্টিনিউয়াসলি ব্যবসাটা করতে হবে। একটা জিনিস মনে রাখবে সবসময়, কনসিস্টেন্সি মানে একাগ্রতা সবসময় আপনাকে জিতানোর জন্য চেষ্টা করে। এখন আপনি যদি বারবার হাল সাইডে দেন ধরেন, তাহলে ভাই আপনি কখনো জিততে পারবেন না। তো আপনারা চাইলে কিন্তু এই দুই নাম্বার ব্যবসাটা করেও পার মান্থ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার বেশিও ইনকাম করতে পারেন।
তো আমার এই ব্যবসার আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।